জি ভাই, নাম কি আপনার? কি সমস্যা কন্ত সুন্দর করে?
আমার নাম মোহাম্মদ আব্দুল শুকুর।
মোহাম্মদ আব্দুল শুক্কুর। কি সমস্যা লাগে?
আমি জি, আমি থাকি কাতারে।
কাতারে থাকেন ভাইয়া। বয়স কত? বয়স কত?
বয়স 29।
কি সমস্যা ভাই কন্ত সুন্দর করে?
29।
কি সমস্যা ভাইয়া কন্ত?
আমার সমস্যা হচ্ছে, আমি রমজানের আগ থেকে একটু ঘুমের বেশি সমস্যা হচ্ছে। আগে সব ঠিক আছিল, এখন ঘুমাইলে, রাত্রে ঘুমাইলে 10টা দিকে ঘুমাইলে 1টা 2টার দিকে ঘুম ভেঙে যায়, আর ঘুমাইতে পারি না, শরীরটা একবার গরম হয়ে যায়।
আর আর
তারপরে এই প্রতিদিন এরকম হয়, মানে 7টা 10টার দিকে শুইলে আর ইন্ডিয়াতে 1টা 2টার দিকে ঘুম ভেঙে যায়, ঘুম না হলে পুরো শরীর দুর্বল লাগে।
মানে আপনার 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 মূল সমস্যা ঘুম। আপনি যে ঘরে ঘুমান ওখানে আলো ঠিক আলো যায় কিনা, অন্ধকার ঠিক মতো আছে কিনা,
জি জি, অন্ধকার আছে, সব ঠিক আছে, অন্ধকার আছে।
কোনো শব্দ, মাথার পাশে মোবাইল রেখে ঘুমান কিনা,
না না, মোবাইল একটু দূরে রাখি, মোবাইল টেবিলের উপর রাখি ঘুমের মধ্যে।
দূরে রাখবেন। মোবাইল রাখলে সমস্যা, রেডিয়েশনে ঘুম ভাঙে, ক্ষতি করে। আর এমনি আলো টালো আসে কিনা ঘরে?
না, ঘরে আলো আসে না। এই সমস্যাটা হয়েছে আমার রমজানের আগ থেকে, এর আগে আসছিল না।
তাহলে আমি আপনাকে টেকনিক শিখাই, আপনি নির্দিষ্ট টাইমে ঘুমাই যাবো প্রতিদিন। যেই ঘরে ঘুমাবেন ঘরটা সুন্দর হইতে হবে, সাউন্ড যেন না আসে, আশেপাশে শব্দ যেন না আসে, বিছানাটা পরিপাটি হইতে হবে। আর রাতের বেলা যে খাবারটা খাবেন, হ্যাঁ, ঘুমানোর 2 ঘন্টা আগে খাবেন। কথা ক্লিয়ার শুনেন আপনি আগে। অবশ্যই রাত্রেবেলা খাওয়ার পরে পানিটা কম খাবেন, যেন পানি প্রস্রাবে যেন আপনার ঘুমটা না ভাঙে। আর লাস্টলি যেটা বলবো, এক গ্লাস দুধ খাওয়ার চেষ্টা করবেন। খুবই ইম্পর্টেন্ট কথা বলছি কিন্তু আপনাকে আমি।
আচ্ছা আচ্ছা
আর কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, আপনি যত্ন করে ওষুধ খান, খাওয়ার পরে কেমন হয় আমাকে জানাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আমার প্রতিদিন ঘুমাই আমি 9:30 10টার দিকে ঘুমাই যাই। ঘুমানোর পরে রাত্রে যখন ঘুম ভাঙে, মানে আমার শরীর
আচ্ছা, না, একটা নির্দিষ্ট টাইমে ঘুমাইতে হবে আপনাকে, ওইভাবে তৈরি করতে হবে। আপনার এটা ইনসমনিয়া, বুঝছেন? যে ইনসমনিয়া রোগটা খারাপ, একবার হয়ে গেলে পরে কিন্তু সহজে কন্ট্রোল করতে পারবেন না।
এই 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 সমস্যাটা ঘুম, আমার এই ঘুম সমস্যার কারণে এখন আর বিভিন্ন শরীরের মধ্যে মানে অনেক রকম সমস্যা দেখা যাচ্ছে। ঘুম যদি ঘুম ঠিক হয়, মাঝে মধ্যে ঘুম একদম বরাবর হয়, ওই সময় আমার শরীর ঠিক থাকে। যখন ঘুম একটু কম হয়, মানে বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে।
হুম,
প্রস্রাব লাল চলে আসে, তারপরে এমনি প্রস্রাবের কোনো সমস্যা নাই। আপনার ভিডিওগুলো সবসময় দেখি আমি, video দেখি
thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ।
মানে যে আপনি যেগুলো বলেন প্রস্রাবের যেরকম সমস্যা, ওইরকম কোনো সমস্যা নেই। কিন্তু যখন ঘুম কম হয়, প্রস্রাবের একটু লাল ভাব চলে আসে। ঘুম সব ঠিক থাকলে মানে পানি টানি সব ঠিক খাই, খানা দানা সব ঠিক মতো খাই, যেভাবে ভিডিওতে বলেন ওগুলো সব ঠিকই।
হুম,
কিন্তু ওই যে রাত্রে যদি ঘুম ভাঙে যায়, ঘুম ভাঙার পর শরীরটা অস্থির অস্থির চলে যায়, ওই সময় আমার শরীরে অনেক সমস্যা দেখা যায়।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
ঠিক থাকলে আমার সব ঠিক থাকে।
আমি কিছু ভালো ওষুধ দিচ্ছি, আর পুষ্টির দিকে খেয়াল করবেন। শরীরে অনেক সময় পুষ্টিহীনতা থাকলে মানুষের অশান্তি আসে। যাই হোক, আমি ভালো ওষুধ দিয়ে দিচ্ছি, আপনি খাওয়ার পরে আমাকে জানান ভাইয়া। ভালো থাকবেন, সালাম আলাইকুম।